আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। ঠিক আছে, আচ্ছা অনেকদিন পর লাইভে চলে আসলাম, অনেকদিন পর লাইভে আসলাম। এটা এই ড্রেসগুলোর জন্য অনেক আপুরাই আমাকে ফোন দিচ্ছেন বারবার, আর হলো এই ড্রেসগুলো ছবি দিয়ে বলছেন কি কি কালার আছে, বারবার ছবি চাচ্ছেন। ছবি না দিয়ে আমি লাইভ করে দিচ্ছি, আপনারা দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। ঠিক আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল কাপড়। আমরা কিন্তু কোনো মাস্টার কপি বিক্রি করি না, জানেনই আপনারা। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা তিনটা কালার আছে এই ডিজাইনটার ভিতরে। এটাও যে দাম ওইটা ওই দাম, ওইটার ভিতরে আছে সাতটা কালার। তো এই তিনটা কালার আগে দেখে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। কাপড় নিয়ে কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। পাইকারি ঘর মানে কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির কাপড় বিক্রি করে। একদম সুতি, পিওর সুতির ভিতরে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। ঠিক আছে, এটা কিন্তু মনে করেন আপনার পাকিস্তানি যে ড্রেসটা থাকে ওইটা দেখে দেখে এটা তৈরি করা। এটা যদি পাকিস্তান থেকে আসতো অরিজিনাল, তাহলে এটা দাম হতো তিনের উপরে। আর আমাদের লাইভ কিন্তু প্রতিদিনই হবে আটটার পরে নয়টার আগে। ঠিক আছে, রেগুলার লাইভ হবে আটটার পরে, মানে এশার আয়োজনের পরপরই আমরা লাইভে যাব। কারণ দেখা যায় লাইভে থাকতে তখন যদি আয়োজন দিয়ে দেয় একটু সমস্যা হয়ে যায়, এর জন্য আমি এশার আয়োজনের পরপরই লাইভে চলে যাব। প্রতিদিন লাইভ হবে। খুবই সুন্দর। এটা হবে ব্যাক সাইডটা, তাই তো? এটা ব্যাক সাইড, কালারটা হবে কালো, এটা হবে একদম মিসমিচে কালো যেটা ওইটা। কামিজটা কিন্তু খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। গরমের ভিতর খুব আরামজনক কাপড়। যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এটা কিন্তু দেখেন ছেলোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে, পুরো ছেলোয়ারটা চিকেন কারি কাজ করা আছে। সম্পূর্ণ ওড়নাটা কিন্তু পাঁচ হাতের ওড়না, আড়াই হাত পানা। এই যে দেখেন পানা কত বড়, এটা কিন্তু এভাবেই বোঝা যায়। আমি এই যে কাত থেকে ধরছি, দেখেন পানা কত বড়, এভাবেই বোঝা যায়, এটা আর কি বলতে হয় না। পুরা ওড়নাটার সাইডে এরকম চিকেন কারি কাজ করা আছে, পুরা ওড়নাটার সাইডে এরকম বক্স করে, মানে তি চাইরো সাইডে ঘুরানো এরকম চিকেন কারি কাজ করা, চাইরো সাইডে ঘুরানো। ঠিক আছে, একদম চার সাইডে এরকম চিকেন কারি কাজ করা আছে। পাঁচ হাতের উপরে হবে ওড়নাটা। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা এক হাজার পঞ্চাশ টাকায় পাইকারি নেবেন তাদের জন্যে, যারা খুচরা নেবেন একশো টাকা বেশি দিতে হবে।
তিনটা কালার, তিনটা কালারই দেখাচ্ছি। আপনাদের যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা হবে সামনের সাইড, এটা হবে সামনের সাইড। খুবই কোয়ালিটিফুল কাপড়, কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না এই কাপড় নিয়ে। আর আমাদের যে কাস্টমার আছেন তারা তো অবশ্যই জানেন, রেগুলার কাস্টমার যারা, তাই না, যে আমাদের কোয়ালিটি কীরকম আছে। একদম কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সব ধরনের কালেকশনই নতুন চলে আসছে। অনেক ড্রেস আছে, আপনারা চলে আসবেন। আমি কিন্তু প্রতিদিনই বলতে আছি যে আমি লাইভ না দিলেও আমাদের ব্যবসা চালু আছে। অনেকে নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আমরা আছি কি নাই। আমাদের সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত পুরোটাই চালু। যখন মনে চায় আপনারা চলে আসবেন, কোনো ফোন দেওয়ার প্রয়োজন নাই, ফোন দেওয়ার প্রয়োজন নাই। আগে যেখানে আসতেন সেখানেও আসবেন, আগের কাস্টমার যেখানে আগে আসতেন সেখানেই আসবেন, অসুবিধা নাই। আমাদের এই ব্লক যে কাস্টমার আসতেন এই ব্লকে চলে আসবেন, মিরপুর একের। প্রত্যেকটা ছেলের কাজ করা, ওড়নাগুলো এরকম চিকেন কারি কাজ করা, দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Quality full dress. যারা দশ পিস ড্রেস নেবেন তাদের ডেলিভারি চার্জ সুন্দরবনে ফ্রি দেওয়া হবে। সারা বাংলাদেশে এখন অফার হবে, দশ পিস ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সুন্দরবনে। শুধু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কন্ডিশন চার্জ না। একদম পাইকারি ড্রেস। আপনারা কিন্তু জানেন যে পাইকারি ঘর মানেই চমক। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর দামি ড্রেস, দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। তিনটা কালার আছে, তিনটাই দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ওড়না চাইরো সাইড এরকম করে চিকেন কারি কাজ করা, প্রত্যেকটা ওড়নার চাইরো সাইডে ছেলোয়ারে, ঠিক আছে। পুরোটাই ড্রেস খুবই কোয়ালিটিফুল ড্রেস। ওড়নাগুলো সবগুলো হবে আড়াই হাত পানা। প্রতিদিন এশার আজানের পরে আমরা লাইভে চলে আসবো। যারা লাইভে জয়েন করেন না জয়েন করে নেবেন। এবার দেখাবো আমাদের সবচেয়ে জনপ্রিয় আইসক্রিম ড্রেসটা, অরিজিনালটা। এই ড্রেসটা কিন্তু সারা বাংলাদেশে আমরা যে কতদিন সেল দিছি, কত হাজার পিস সেল দিছি তা আমি নিজেও জানি না, ঠিক আছে, আমি নিজেও জানি না। মাসে চার পাঁচ হাজার পিস এই এই ড্রেসটা আমাদের সেল দিতে হয়। আমরা কিন্তু একদম অরিজিনালটা বিক্রি করি, আমাদের এটা কোনো মাস্টার কপি না। এটা গলার কাজটা, এটা দেখানোর মতো কিছুই না, এটা মনে হয় সারা বাংলাদেশের মানুষ কম বেশি সবাই জানেন। তারপর আমি দেখাই দিচ্ছি। এটা হবে হাতার কাপড়টা, ব্যাক সাইড, ওকে, এটা ব্যাক সাইড। এই কাপড়টার কোয়ালিটি এত ভালো, ছেলের কাপড়টা সবচেয়ে, এটা আপনার অরিজিনাল কিংবা মাস্টার কপি এটা বুঝতে পারবেন কাপড় যখন হাতে পাবেন তখন, আর ছেলোয়ার যখন হাতে পাবেন, কারণ এটার ছেলোয়ারের কাপড়টা একদম সাদা থাকে এবং কি কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি থাকে। পুরো ছেলোয়ারটা চিকেন কারি কাজ, ওড়নাটা হবে এই যে এটা, পুরো ওড়নায় এরকম করে লেস করা আছে, ঠিক আছে। দাম হবে মাত্র এটাও এক হাজার পঞ্চাশ। যদি খুচরা নিতে চান একশো টাকা করে বেশি নিতে হবে। দশ পিস ড্রেস নিলে যে কোনো দশ পিস নেবেন, দশটা ডিজাইন থেকে দশ পিস নেন কিংবা যে কয়টা নেন, দশ পিসের উপরে যখনই ড্রেস নেবেন আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন। শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেবো, অন্য কোনো কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি চার্জটা মাইনাস করে দেব। মানে মেমো থেকে আপনার যে টাকা আসবে সেখান থেকে আমরা মাইনাস করে দেব। শুধু সুন্দরবনে দশ পিস ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা চালু থাকবে, দশ পিস ড্রেস নেওয়ার পরে ডেলিভারি চার্জ ফ্রি, এটা চালু থাকবে যতদিন আমি আবার না বলবো ততদিন পর্যন্ত। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দশ পিস ড্রেস নিলে। দাম হবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ। কালারগুলো দেখেন, জনপ্রিয় কালার, জনপ্রিয় ড্রেস। আজকে কিন্তু আমি সবগুলো কালার খুলে দেখাচ্ছি, এটা কিন্তু আমি সবগুলো কালার খুলে দেখাই না। আপনারা বারবার আমাকে ফোন দিয়ে নক করছেন, বারবার এস এম এস করছেন। চলে আসবেন, যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান ভিডিও দেখে দেখে ড্রেসের অর্ডার দিয়ে দিবেন। অনেক সময় আমি অনেক ব্যস্ত থাকি, হয়তো লাইভ দেওয়া হয় না, কিন্তু লাইভ এখন দিব রেগুলার। আর অনেক ড্রেস নিয়ে অনেক দূরে দূরে যেতে হয়, আমরা লাইভের জন্য আলাদা লোক লোক রেখে দিয়েছি, ওটা এক তারিখ থেকে জয়েন করবে, ওরাও লাইভ করবে, আমি নিজেও লাইভ করতে আসি। চলে আসবেন, যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান শুধু ছবি দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র মাত্র কত? এক হাজার পঞ্চাশ। কালারগুলো দেখেন, এই কালারগুলো কি হয় আমি বলি, আজকে এই কালারগুলো পাচ্ছেন, এরপরে যখন আসবে আবার এই ড্রেসগুলো আবার কালার চেঞ্জ হবে। মানে এই কালারগুলোই যে সব সময় পাবেন তা কিন্তু না, আবার এই ড্রেসগুলো কখন কোন কালার আসবে এটা কিন্তু আমরা নিজেরাও জানি না, এটা আমাদের হাতে আসার পরে আমরা বুঝতে পারি। যত তো অরিজিনাল ড্রেস এটা আমরা বুঝতে পারবো না। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে অরিজিনাল ড্রেসটা নিয়ে নেবেন, মাত্র হাজার পঞ্চাশ। এটা অরিজিনাল নাকি কপি এটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, আর পরার পরে বুঝতে পারবেন, যখন শরীরে দিবেন তখন বুঝতে পারবেন যে অরিজিনাল ড্রেসের মজা কত। এই ড্রেসটাকে অনেক বাজারে মাস্টার কপি করছে, কিন্তু যতই মাস্টার কপি করুক না কেন, কেন যেন কাস্টমাররা বুঝতে পারে যে এটা আমাদের, এটি আমাদের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। পরার পরে বোঝা যায়, কাপড় বোঝা যায়, তবে কি অরিজিনাল প্রোডাক্ট থেকে এক ফোঁটা রং কষ কিচ্ছু উঠবে না, এতটুকু মনে রাখবেন, এক ফোঁটা উঠবে না।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। আজকে ছোট করে লাইভটা করে দিচ্ছি, আজকে ছোট করে লাইভ করে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল থেকে যদি পারি বড় করে লাইভ করে দেব, আজকে ছোট করে দেই। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন। লেমন কালার, কালারটা হবে লেমন কালার, খুব সুন্দর। ছেলের চিকেন কারি কাজ করা। হ্যাঁ, এটার অন্য লেসটা আরো সুন্দর, খুব সুন্দর। দাম মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ। প্রতিটা ড্রেস ব্যাক করা আছে, ক্যাটালগ করা আছে। আজকে আপুরা লাইভে জয়েন করে নাই, জানেই না আমি আজকে লাইভ করব, কারণ অনেক দিন ধরে আমি লাইভ করি না, অনেক দিন, এক দুই মাস ধরে আমরা মানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে অনেক লাইভ করছি, রেগুলার লাইভ করি নাই। কিন্তু আমাদের ব্যবসা কিন্তু বন্ধ নাই, রেগুলার চালু আছে। আপনারা যারা চলে আসতে চান, এটা সবচেয়ে জনপ্রিয় কালার নীল কালার। অনেকে না নীল কালার নিয়ে ভয় পান, নীল কালার ড্রেস পরতে চান। অনেকে ভাবেন যে আমি এটা নীল কালার ড্রেস পরবো, কিন্তু আপনারা রং ওঠার ভয়ে পরেন না। আমাদের এইটা নীল কালারটা নিয়ে নেবেন, এই নীল কালারটা কখনোই রং উঠবে না, একদম গ্যারান্টি, ঠিক আছে? একদম গ্যারান্টি, কখনো রং উঠবে না। যে কোনো ড্রেসের নীল কালারের রং ওঠে, কিন্তু এই অরিজিনাল ড্রেসটার নীল কালারটাও রং ওঠে না, এটা একদম গ্যারান্টি। আপনারা নিয়ে পরেন, পরে দেখেন যে সত্যি না মিথ্যা। আর আমি যেটা যেরকম আমি ওটা ওরকম বলেই দিই। খুবই সুন্দর, এটা হবে বিস্কিট কালার। আর এগুলোর কালারগুলো না একজাক্টলি বলা যায় না, একদম অন্যরকম অন্যরকম হয়, একদম আনকমন কিছু কালার হয়। যেমন ধরেন আপনি এটা বিস্কিটও না, এটা কিন্তু আপনার কি বলবো মিষ্টিও না, মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর। ছেলেটা চিকেন কারি কাজ করা, ওড়নাটা হবে এটা। একদম ছোট করে লাইভ করে দিলাম। যেই ড্রেসটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। দশ পিস, যে কোনো দশ পিস ড্রেস নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর আগে যে ভিডিওগুলো ছাড়া আছে ওখান থেকেও আমাদের অনেক ড্রেস আছে, আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এ প্লাসের ড্রেসের ভিডিও ছাড়া আছে, বিভিন্ন ড্রেসের ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নিয়ে নিতে পারেন। ও বাটিকের জন্য অনেকে কমেন্ট করেছিলেন, আগামীকাল ইনশাল্লাহ আমি পাঁচশো পঞ্চাশের বাটিকে লাইভ দিয়ে দিব।